আমরা বউবাজার এসে দেখি একটা ভাই আর একটা আপু অনেক মজার মজার সব ভাজা পোড়া পাকোড়া নিয়ে বসছে এখানে। সো আমরা এখন খাবো। তো দেখি, আসেন ক্যামেরা নিয়ে আসেন, দেখি কি কি করছে। একদম ফ্রেশ, আপনারা কিন্তু আসলে এখানে খেতে পারেন। এটা বেগুনি চপ কত করে আপু? এগুলো সব 10 টাকা করে না? সব কিছু 10 টাকা এখানে। পেঁয়াজুটা আমি এটা নিলাম। হ্যাঁ আপু,
আর কি খাবার খাও?
পেঁয়াজুটা দেখে তো অনেক ক্রাঞ্চি মনে হচ্ছে, একদম পেঁয়াজ দিয়ে ভরা। সো এখানে কিন্তু আপনারা আসতে পারেন। আমি খেয়ে দেখি আপুদের খাবার কেমন, কিন্তু ফ্রেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম ফ্রেশ এখানে। মচমচে তো অনেক মজা।
মজা।
তাকে কেটে দাও এখন। আমাদের বাজার করা শেষ, এখন আমরা ব্যাক করতেছি। বাজার করে ফেলছি। আরিয়ান, আরিয়ান, কি কেমন লাগলো এসে এখানে? টাকা ওইদিকে বলো, কি খাইলা?
কিছু না, মাঠা খাইছি।
মাঠা খাইছে, কিছু খায় নাই।